বিয়ের 2 বছরের মাথায় বাবা মা হলেন অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা এবং KIARA ADVANI। গত কয়েকদিন ধরেই জল্পনা চলছিল। 12ই জুলাই থেকে হাসপাতালে যাতায়াত বেড়েছিল তারকা দম্পতির। তখন থেকেই সুখবরের প্রতীক্ষায় দিন গুনছিলেন তাদের অনুরাগীরা। 15ই জুলাই কন্যা আগমনের খবর পাওয়া যায়। যদিও সিড কিয়ারার তরফে মঙ্গলবার কিছুই জানানো হয়নি। বুধবার নিজেদের সমাজ মাধ্যমে সুখবর জানান দম্পতি। বুধবার মা ও মেয়ের স্বাস্থ্যের খবর নেন সিদ্ধার্থ। সঙ্গে জানান তাদের জীবন চিরতরে বদলে গিয়েছে। কিয়ারার বারংবার ইচ্ছে ছিল যমজ সন্তানের। অভিনেত্রী সেই আকাঙ্ক্ষার কথা জানিয়েছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে। তবে কন্যা সন্তান আগমনে বেজায় খুশি। মা বাবা হওয়ার পর যৌথ বিবৃতি দিয়ে তারকা দম্পতি লিখেছেন, আমাদের হৃদয় আজ খুশিতে পরিপূর্ণ। আজ থেকে আমাদের জীবন যেন বদলে গেল। আমাদের জীবনে কন্যা সন্তান এসেছে। হাসপাতাল সূত্রে খবর, মা ও মেয়ে দুজনেই সুস্থ রয়েছেন। এই মুহূর্তে শুভেচ্ছা বার্তায় ভাসছেন দম্পতি। মঙ্গলবার সকাল থেকেই হাসপাতালের বাইরে দেখা গিয়েছিল সিদ্ধার্থের মা, কিয়ারার বাবা এবং অন্যান্যদের। এবার তাদের সংসারে এলো নতুন অতিথি। 2 থেকে 3 হলেন সিড কিয়ারা। গত মে মাসে মেয়েটার গালার মঞ্চে শেষবার প্রকাশ্যে দেখা গিয়েছিল কিয়ারাকে। তারপর থেকে আর ক্যামেরার সামনে আসেননি। দিন কয়েক ধরে হাসপাতালে যাতায়াত বাড়িয়েছিলেন তিনি, কিন্তু সেখানে ছাতা দিয়ে ঢেকে গাড়ি থেকে ওঠানামা করেছেন। এবার অপেক্ষা খুদে সদস্যকে কবে প্রকাশ্যে আনেন তারকা দম্পতি। Hi news network.